প্রশ্নে বলা হয়েছে খালেক ও তার বাবার বয়সের সমষ্টি 40 বছর, 13 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? অর্থাৎ খালেক ও তার বাবার বয়সের যোগফল 40 বছর, 13 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? এখানে পুত্র এবং পিতা দুজনের বয়সের সমষ্টি 40 বছর। সমাধান কি হবে? খালেক ও তার বাবার বয়সের সমষ্টি সমান 40 বছর। তো 13 বছর পর তাদের দুজনেরই আবার বয়সের সমষ্টি কত হবে? এখানে দুজনের বয়স যোগ আছে 40 বছর, তাহলে 13 বছর পর, 13 বছর পর যদি বলা হয় তাহলে খালেকেরও 13 বছর বৃদ্ধি পাবে, বাবারও 13 বছর বৃদ্ধি পাবে। সুতরাং প্রশ্ন মতে আমরা পাবো, সুতরাং 13 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে আগের থেকে তো দেওয়া আছে যে 40 বছর দুজনের বয়সের সমষ্টি 40 বছর এবং 13 বছর পর অর্থাৎ দুজনেরই বয়স তখন বৃদ্ধি পাবে 13 13 করে, তাহলে কি হবে 26, 6 4 2 6, 66 বছর। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।